মোদির বিজয় দিবসের বার্তাকে ঘিরে বাংলাদেশে তীব্র প্রতিক্রিয়া কেন? বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিজয় দিবসে ১৯৭১ সালে ভারতের ঐতিহাসিক বিজয় বর্ণনা করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি স্ট্যাটাস দেওয়ার পরই বাংলাদেশে হয়েছে তীব্র প্রতিক্রিয়া। বাংলাদেশকে নিয়ে যেন ভারতে গুজবের কারখানা। এখন দেখি আমাদের বিজয় দিবসও তাদের স্বাধীনতার জয় হয়ে গেল। চলুন জানি এই সম্পর্কে। আগেও স্বাধীনতা দিবস বা বিজয় দিবসের মতো বিশেষ বিশেষ দিনে নিয়মিতই নিজের বার্তা পোস্ট করেছেন নরেন্দ্র মোদী। তবে তার বিজয় দিবসের শুভেচ্ছা বার্তায় সাধারণত বাংলাদেশ বা মুক্তিযুদ্ধের উল্লেখ থাকে না, কারণ বিজয় দিবসকে ভারত তথা ভারতের সেনাবাহিনী যুদ্ধে তাদের বিজয় হিসাবেই তুলে ধরে থাকে। শুধু নরেন্দ্র মোদীই নন, ভারতের সামরিক বাহিনী কিংবা অন্য রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পর্যায় থেকে ১৬ই ডিসেম্বরের এই দিনটিকে বরাবরই ভারতীয় সেনাবাহিনীর অসাধারণ সাফল্য হিসেবে বর্ণনা করা হয়ে থাকে। তবে বাংলাদেশে এর আগে কখনোই সরকারি বা রাজনৈতিক পর্যায়ে নরেন্দ্র মোদীর শুভেচ্ছা বার্তা নিয়ে এত নেতিবাচক প্রতিক্রিয়া দেখা যায়নি। অবশ্যই আওয়ামী লীগ সরকার এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে ভারতের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। ৫ই আগস্ট শেখ হাসিনার পতনের পর রাজনীতি থেকে কূটনীতি সব ক্ষেত্রেই দুই দেশের মধ্যে টানাপোড়েন তৈরি হয়েছে। বিজয় দিবসে সকালেই নরেন্দ্র মোদীর বার্তা সামাজিক মাধ্যমে প্রকাশিত হয়। সেখানে তিনি লিখেছেন, আজকের এই বিজয় দিবসে সেই সব নির্ভীক সেনাদের সাহস ও আত্মত্যাগকে আমরা সম্মান জানাই, যারা ১৯৭১ সালের ভারতে ঐতিহাসিক বিজয়ে অবদান রেখেছিল। তাদের দৃঢ় সংকল্প ও নিঃস্বার্থ আত্মোৎসর্গ জাতিকে করেছে সুরক্ষিত এবং বয়ে এনেছে গৌরব। তাদের অসামান্য বীরত্ব ও অবিচল মনোবলের প্রতি সম্মান জানাতেই আজকের দিন, যোগ করেন মোদী। তাদের আত্মত্যাগ প্রজন্ম থেকে প্রজন্মে অনুপ্রেরণা যোগাবে এবং ইতিহাসে লেখা থাকবে। নরেন্দ্র মোদীর এই বক্তব্যে কোথাও বাংলাদেশের নাম উল্লেখ করাই হয়নি। প্রতি বছরই ১৬ই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা বার্তা দিয়ে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই দিনটিকে কেন্দ্র করে রাষ্ট্রীয় কর্মসূচিও পালিত হয় ভারতে। শুভেচ্ছা বার্তায় বরাবরই ১৯৭১ সালের নিহত ভারতীয় সৈনিকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এবং বলা হয় তাদের ত্যাগের বিনিময়ে অর্জিত বিজয়ের কথা। তাহলে কি ভারত বাংলাদেশকে ১৯৭১ সালে সহায়তা করেছিল শুধুমাত্র নিজেদের স্বার্থে, নাকি বাংলাদেশকে তারা কোনো দেশই মনে করে না? জবাব আপনারাই দেন, মতামত দিন কমেন্টে।